বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই সুন্দর দিনে ঈশ্বরের বাক্য নিয়ে। আজকে আমরা একটা শব্দ দেখব ঈশ্বরের বাক্যের থেকে। সেই শব্দটা একটা খুব গুরুত্বপূর্ণ শব্দ। শব্দটা হচ্ছে সত্য। আমরা দেখব বাইবেলের থেকে সত্য সম্পর্কে বাইবেলে কি বলছে। আসুন আমরা শুরু করব যোহন লিখিত সুসমাচার আট অধ্যায় বত্রিশ পদে কি বলছে দেখব। যোহন লিখিত সুসমাচার আট অধ্যায় বত্রিশ পদে বলছে, আর তোমরা সেই সত্য জানিবে এবং সেই সত্য তোমাদিগকে স্বাধীন করিবে। এখানে বলা হচ্ছে আমরা যখন সত্য জানব, সত্য কি করে? আমাদের স্বাধীন করবে। ইংলিশে সেটাই বলে, ye shall know the truth and truth shall set you free, make you free. সত্য আমাদের স্বাধীন করবে। সত্য আমরা আরেকটা পদ দিয়ে দেখতে পাই যোহন লিখিত সুসমাচারের সতেরোর অধ্যায়ের সতেরো পদে কি বলছে। সতেরো অধ্যায় সতেরো পদে বলছে, তাহাদিগকে সত্যে পবিত্র করো, তোমার বাক্যই সত্য স্বরূপ। সত্য কি? ঈশ্বরের বাক্য। সত্যে পবিত্র করতে বলেছে, স্যাংটিফাই। ঈশ্বরের বাক্য পড়লে আমরা কি পবিত্র হতে পারি, স্যাংটিফাইড হতে পারি। আর ঈশ্বরের বাক্য সত্য স্বরূপ, সেটা ঈশ্বরের বাক্যের মধ্যেই বলা আছে, তাই তো? তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি সত্য জানি, সত্য আমাদের কি করে? ফ্রি করে, স্বাধীন করে। আর সেই সত্য কি? সত্য হচ্ছে ঈশ্বরের বাক্য। তো যখন আমরা ঈশ্বরের বাক্য পড়ব, সেটা কি করছে? আমাদের পবিত্র করে এবং সেটা আমাদের কি করতে পারে? স্বাধীন করতে পারে। আমরা আরেকটা পদ দেখব যোহন লিখিত সুসমাচারের চোদ্দ অধ্যায় যদি আমরা যাই, চোদ্দ অধ্যায়ের ছয় পদ, চোদ্দ অধ্যায়ের ছয় পদে কি বলছে? যিশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। যিশু কি বলেছেন? আমি পথ, সত্য ও জীবন। যিশু পথ, তিনিই সত্য এবং তিনি জীবন। আর আমরা দেখতে পেয়েছি সত্য কি? ঈশ্বরের বাক্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি ঈশ্বরের বাক্য যদি সত্য হয়, আর যিশু বলেছেন তিনি পথ, সত্য এবং জীবন, তাহলে যিশু হলেন ঈশ্বরের বাক্য। আমরা যখন যিশু ঈশ্বরের বাক্য পড়তে পারি, সেই সত্যটা পড়ি, সেই সত্য পড়লে আমরা কি সত্য জানতে পারি এবং যিশুকে জানতে পারি, এবং সেই যিশুকে জানলে আমরা জীবন পাই, কারণ তিনি বলেছেন তিনি পথ এবং তিনি জীবন, এবং তার সাথে কি আমরা স্বাধীনতা পাই। আসুন আমরা চেষ্টা করি, আমরা যা শুনলাম আমরা যাতে আমাদের হৃদয়ে ধারণ করতে পারি এবং আমাদের জীবনে সেটা অভ্যাস করতে পারি, এবং সেই একই জিনিস আমাদের আশেপাশে যারা আছে আমাদের প্রতিবেশীর সাথে ভাগ করে নিতে পারি, যাতে তারাও সত্য জানতে পারে এবং সত্য পথে চলতে পারে এবং জীবনে স্বাধীনতা পায় এবং সত্যকারের জীবন পেতে পারে। আমি প্রার্থনা করি ঈশ্বর আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন এবং এই বাক্যের মাধ্যমে আমি শেষ করতে চাই।